আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম কর্মময় ও বরকতপূর্ণ জীবন লাভের উপায়। এ পর্যায়ে আমরা আলোচনা করব সালাতের ব্যাপারে খুবই গুরুত্ব দেওয়া। অর্থাৎ আমি আপনি যখন ঘুমাতে যাই তখন থেকে শুরু করে নিয়ে আমাদের প্রস্তুতি থাকতে হবে ফজরের সালাত এ উঠব এবং সালাত আদায় করব। এতে আমাদের শরীর সতেজ হবে, মন সতেজ হবে, আমরা কর্ম উদ্যমী হয়ে উঠব। যেমনটা সহিহ বুখারীতে হাদিস এসেছে 1142 নম্বর সংখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আকিদুশ শাইতানু আলা কাফিয়াতি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা উকাদিন। যখন তোমাদের কেউ ঘুমোতে যায় তখন শয়তান তার গ্রীবা দেশে তিনটি গিঁট মারে। ইয়াদরিবু কুল্লা ওকাদাতিন, এবং প্রত্যেকটা গিটের উপরে চাপড়াতে থাকতে, আঘাত করতে থাকে, মারতে থাকে আর বলতে থাকে, আলাইকা লাইলুন তাবিলুন, তোমার জন্য লম্বা রাত্রি রয়েছে, ফারকুদ, তুমি ঘুমাও, লম্বা ঘুম দাও। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইনিস্তাইকাযা, এরপর যখন সে জাগ্রত হয়, ফাযাকার আল্লাহ, এবং আল্লাহকে স্মরণ করে, ইন হাল্লাত উকদাতুন, তখন একটা গেট খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ওয়াইন তাওয়াদ্দা, এরপরে যখন সে ওযু করে, ইন হাল্লাত উকদাতুন, তখন দ্বিতীয় গেটও খুলে দেওয়া হয়। ওয়াইন সাল্লা, আর যখন সে ফরজ সালাত আদায় করে ফজরের, ইন হাল্লাত উকদাতুন, তখন তৃতীয় গেটটাও তার খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসবাহা, অতঃপর সে সকাল করে, নাশিতান তাইয়িবান নাফসি, একেবারে কর্মোদ্যমী এবং পবিত্র আত্মা সহ। বা ইল্লা, আর যদি এই কাজগুলো না করে, সে ঘুমিয়ে সময় কাটায়, সকাল করে 10টা 11টার সময় জাগ্রত হয়ে ঘুম থেকে উঠে, ফা আসবাহা, সকাল করে, খাবিসান নাফসি কাসলান, খারাপ আত্মা আর আলস্য মন মানসিকতা নিয়ে। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা প্রতিদিনই আমার ও আপনার সাথে ঘটতেছে। তো এই বিষয় থেকে আমরা সতর্ক ও সাবধান থাকতে পারলে আমাদের জীবন হবে কর্মময় ও শান্তিপূর্ণ, বরকতপূর্ণ। তাই আসুন আমরা সকালকে মূল্যায়ন করি, রাত্রি এইভাবে যাপন করি যে সকাল অর্থাৎ ফজরের আগেই উঠব, জিকির আজকার অর্থাৎ দোয়া পড়ব, যখন জাগ্রত হব বলবো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরপরে ওযু করব, তারপরে যদি তাহাজ্জুদের সময় থাকে পড়ব, না হলে ফজরের সালাত আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস ফলো করে জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।